কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি ইট ইস ইম্পসিবল খালেদ ভাই সেই কারণে যেটা হয়েছে জুডিশিয়ারি প্রতিটি নিয়োগ প্রতিটি পদোন্নতি অ্যাপেলের ডিভিশনে যাওয়া অ্যাপেলের ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনহাজানো খুব বেশি আমাদের চোখে লেগে গেছে কিন্তু বাইরে থেকে না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতেই কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করেন একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে পর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাই তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আমার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় হুইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে হুইচ আনকনস্টিটিউশনাল তো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডেড এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে দেখুন আমি কত সময় নিয়ে হবে এটা তাদের উপর আমার আমি একটু আসি আপনার কাছে আমি যেতে চাই মানাবাই আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে এটা তো এরকম হওয়ার কথা যে নেত্রী আসলে আগে আমি প্রশ্নটা আপনি আচ্ছা তাহলে না দাদা তাহলে আপনি একটু বলেন আমরা একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন

ওবাইদুল কাদের মাহমুদুর রহমান মান্না দুজোর প্রতিদ্বন্দী ছাত্রতা ছিল কিন্তু ওবাইদুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে পুরো পাততাই পাইনি। তারপরে আমি আওয়ামী League-এ থাকলাম। আওয়ামী যোগ দিয়েছি থাকতে বললাম না। বা থাকলাম না। এখন ওবাইদুল কাদের আওয়ামী সাধারণ সম্পাদক হয়ে গেছে। তখন তখন আমাকে কোন কোন মানুষ এরকম করে বলেছে ভাই ওবাইদুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল। আপনি দলটা ছেড়ে দিতে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে টু করে তাকে দিবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলেই আমি ওখানে থাকি নি এখন এন্ড অফ দা ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ওবায়দুল কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় খুব স্পষ্ট বলা যায় তো এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরুন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তার তাকে হবে যে এই মানুষটা উইথ অল যেভাবে ফাইট করেছেন দ্যাট দ্যাট ইজ দ্য যেটা হ্যাঁ এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টিল হয়ে যায় না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কারণ আমি কিন্তু অনেস্টলি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা প্রায় শিখতে পারছি এখনো এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পঙ্ক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি সামনাসামনি মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হতে পারে না মানে এটা এটা তুলনীয়ই না

যে কোনো ডেভেলপ জিনিসকে কিন্তু জটিল খুব ইজি বোধ না বুঝে গেলে ইজি তো মানুষের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি করে প্রশ্ন করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেস্টে ছিলেন এই কামড়ার কোন পোকা কামড়ো তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেস্ট থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে করলো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার যে মানুষ আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী বিশ্বাস অনুযায়ী তিনি করলেন মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিহেভিয়ার মতো যারা আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমার দিক থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি না আমার নেতা যারা আছেন কোন নিয়ে নিয়ে কোন মান তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্রামতো কথা বলতে বলতে এই শেখ আছে এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুখকে এটা দিল এই রকম আমি তাদের বলি ভাই এত কথা বলেন তার ব্যবস্থাটা আছেন স্যার এখনো রুমিനെখানে আছে তারবাই মনি করে বাইন্ড করে কিছু নেই বিএনবির অনেক বড় বড়। বিভিন্ন ব্যাপারে আমি দল করেন কারণ এটা তো কি করব আমি সেই ভাই আপনাদের আমি যে ভাই আপনাদের বি দল ছাড়তে বলছি আমি পুরো দল ভাঙার কাজ করি যাক কিন্তু আপনি যদি মনেই হয় যে আপনি এই দলের অসম্মানিত হচ্ছেন আপনি ছাকেন করে আপনি છોড়ে আসেন কিন্তু মানুষ এটা করে থাকে এই জায়গাটা ਵੀ করে কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না আর রাজনৈতিকভাবে তো নয় রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা কথা মানে জনগণের ব্যাখ্যা করতেন বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে থাকলো তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম না না আলাদা কিছু পারবেন না তো আলাদা পারবেন না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম কোন নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোক যখন শোনে আর আমাকে দেখে বলে আপনি এত বড় নেতা আপনি পার্টি কই পার্টির নাম কি ডাব বই নাম তো শুনি যাই হ্যাঁ তো ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না তাহলে আপনি আবার কাজ করবেন ক্যাপডে তার মানে মানুষের মধ্যে পার্লামেন্টের ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটাকে চয়েস করা লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্টের ডেমোক্রেসিতে ইট ইজ এ রুল অফ দ্য পার্টি ওই পার্টিরা করতে পারলে তো হবে না আমি মাহমুদ আবুল মান্না যদি আজকে বাংলাদেশের মানুষ রায় দেয় উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি কিন্তু কোনো পার্টি হয় আবার কি দাম আছে আমি তো ডক্টর ইউসের মতো ওরকম চান্স পাবো ডক্টর ইউস এত বড় নোবেল টোবেল পেয়ে আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার পরে একটা চান্স পেয়ে উপদেষ্টা হয়েছে বাকি ওরকম কত লোক আছে কেউ হতে পারে তো কাজে ইন্ডিভিজুয়াল দিয়ে ওরকম পারবেন না আপনি ওইখানে দল লাগবেই এবং ওই কারণেই দল যদি বড় হয় তার কাছে বিকল্প নাই তো সেরকম করেই রাখবে এটাকে মানুষের দোষ দিয়ে লাভ আপনি যদি মানুষের কাছে না দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক ইউনিমিটি উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এটা আসা উচিত ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু ওনাকে বাদ দিয়ে এইটা করবো আমি বিশ্বাস করি ধরেন আমি বিশ্বাস করি প্রমাণ দিতে পারবো না যদি দেশের সামনে নির্বাচন হয় এক বছর পরে আমি এটা প্রস্তাব করছি না আমাকে কেউ ভুল বুঝলে তাদের কাছে ক্ষমা চাইছি সেই নির্বাচনে আওয়ামী লীগও আছে ধরেন নির্বাচন করতে পারছে কেউ কোনো মারপিট করছে না বাধা দিচ্ছে না সভা ভাঙছে ওই ভোটে আওয়ামী লীগ গো হারা হার আমি মনে করি তাই ধরেন এই একটা উদাহরণ আছে যেরকম ফ্রান্সে বাঁকো তো চার নম্বর পানি ছিল সে জিতলো কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তৃতায় আমার খুব প্রিয় একটা সেন্টেন্স এই অহংকার করলে কিন্তু না। আর রাজা হাতি রয় যদিও হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সে এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না এটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো আমি মনে আপনি খেয়াল করেছেন এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি হল সবচেয়ে জনপ্রিয় দল কিন্তু এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহৃত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বললো তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগি শুনি কিন্তু নির্বাচন কিন্তু মানা ভাই আপনি যদি এখন কান পাতেন আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে কারণ ডক্টর ইউনুস সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্তই নিতে পারতেছেন আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন বলতেছে যে আমলারা আপনি কোনো কোনো কার্ভের মধ্যে তো আপনি কোনো মানে পরিবর্তন দেখবেন না এবং এটা তো ওই যে আপনারা লাস্ট পোস্ট اسئله তার জবাব আমি যতখানি পারি ততটাই বরব পরি পারে এই কথা না আজকে যদি মনুশকেসে অল্টারনেটিভ থাকতো না পারে কিন্তু এটা হতো ধরেন কোন কারণে মানুষ এখন বরে করছে না বিএনপি তো আও মেডিকেল বতেই করছে তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে బిগেস্ট কাথা আছে ধরেন কথা কথা যাবা কিন্তু কাথা কাছি বাড়ি গি বিএনপি যদি 80 হয় তাহলে জামাতও 10 না 10 জামাতের 10 তো জামাতের জামাতের এত শক্তি নাই মনে হয় মানে ভাই আমার কথার কথা বললাম কথার কথা বললাম আসিয়ার দর বলছি তো এইটাতেও মানুষ আর যাবতের কাছে বিএনপির কাছে যাবে যদি সে বিএনপির ব্যাপারে কারণ আর কিছু নাই একটা কিন্তু হাসিনার দলও শেখ হাসিনা রায়খা দিল পনেরো বছর বিশ বছর পারলে দুই হাজার একচল্লিশ উমিন বলছে দুই হাজার একচল্লিশ পর্যন্ত রাখতো কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না এটা তো অবভিয়াস হইতে হয় হবে মানে করে আমি যে বিকল্প করবার জন্যই আজকে তেরো চোদ্দ বছর ধরে চেষ্টা করছি আমি বিকল্প হতে পারিনি কিন্তু মানুষের কাছে আমি ইন্ডিভিজুয়াল একটা অল্টারনেটিভ আমি মনে করি আমার দল হয়নি ওকে আমি ওই দল যদি হত্যা হয়ে যেত